সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ থেকে বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আপনারা অনেকেই বোয়াল মাছ খুঁজে থাকেন, তার বোয়াল মাছ পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বোয়াল মাছের সাইজ দিচ্ছি 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি প্লাস। যারা দেশ থেকে বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, যারা বোয়াল মাছ শখে চাষ করেন বা চাষের জন্য করেন, তাদের খুব সহজে আমাদের কাছ থেকে বোয়াল মাছ অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, আমার নাই যা।
যাদের
আরে আমার দিক পড়ে যাবো মাথা। না।